আসুন দার্শনিক সক্রেটিসকে নিয়ে একটি প্রচলিত গল্প আজ আবার আপনাদের সামনে তুলে ধরি। একটু শিক্ষণীয় গল্প শুনুন। একদিন সক্রেটিস রাস্তার পাশে তার ছাত্রদের নিয়ে দর্শনের আলাপ করছিলেন। কঠিন সব জ্ঞানের আলাপ, কঠিন সব কথাবার্তা তিনি তার ছাত্রদের আশ্চর্য অতিশয় সরলভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। হঠাৎ রাস্তায় বের হলো একটি সুন্দরী মেয়ে। এথেন্সের রাস্তায় কোনো মেয়ে আসতে পারে না, মেয়েদের বাইরে আসা কড়া নিষেধ ছিল সেই সময়। সেই মেয়েটি নিষিদ্ধ পল্লীর মেয়ে, সেই জন্য সে বাইরে আসতে পেরেছে। মেয়েটিকে দেখে সক্রেটিসের ছাত্রদের মাথা খারাপ হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে চোখ বাঁকিয়ে বাঁকিয়ে তারা মেয়েটিকে সবাই দেখতে লাগলো, হাঁ করে দেখতে লাগলো। চোখে পড়ে না পলক তাদের, এই রকম অবস্থা। সেই ছেলেরা সারা মাসে একটাও মেয়ে দেখতে পায় না, হঠাৎ এই অপ্সরা টাইপের মেয়েটিকে দেখে তাদের মাথা ঘুরে গেল। ছেলেদের এই অবস্থা দেখে মেয়েটি সক্রেটিসকে বলল, দেখেছেন মিস্টার সক্রেটিস, তুমি তো বিরাট জ্ঞানী, কিন্তু তোমার থেকে আমার শক্তি কত বেশি। আমি চাইলে এক্ষুনি তোমার ওই ছাত্রদের আঙুলের ইশারায় যেখানে খুশি আমি নিয়ে যেতে পারি, কিন্তু তুমি চাইলেও আমার কোনো অনুরাগীকে নিয়ে যেতে পারবে না তুমি। তখন সক্রেটিস কি বলেছিলেন জানেন? তখন সক্রেটিস বলেছিলেন, তুমি কথাটা বলছো যেটা, সেটা কিন্তু সত্য। এটার কারণ হচ্ছে তুমি ওদেরকে নিয়ে যাবে নিচের দিকে। নিচে নামার রাস্তা কিন্তু খুব সহজ, খুব সোজা, যে কেউ খুব তাড়াতাড়ি নিচের দিকে নেমে যেতে পারে। কিন্তু আমি ওদেরকে নিয়ে যাব ওপরের দিকে। ওপরে ওঠার রাস্তাটা কিন্তু খুব কঠিন এবং উঠতে গেলে অনেক কষ্ট করতে হয়। সেই কঠিন রাস্তায় আমি ওদেরকে নিয়ে যেতে পারি বা নিয়ে যেতে চাই, যারা যেতে চায়। সুতরাং তুমি ইচ্ছে করলেই ওদেরকে নিচের দিকে নামিয়ে নিয়ে যেতে পারো। যারা তোমার সঙ্গে নিচের দিকে নামতে চায় তাদেরকে তুমি নিয়ে যাও, নিচে নামিয়ে দাও। কিন্তু আমার সঙ্গে যারা যেতে চায় তাদেরকে কিন্তু আমি ওই ওপরের কঠিন পথেই তাদেরকে উঠতে সাহায্য করব। এটাই তোমার আর আমার মধ্যে পার্থক্য। বুঝতে পেরেছ?
এই ঘটনাটি আজকে আমি বহুদিনকার পুরনো গল্প এটা আপনাদের কাছে আবার তুলে ধরলাম। বর্তমান সমাজের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় একটি কথা, অত্যন্ত প্রয়োজনীয় একটি মন্তব্য। নমস্কার।